নিস্তিয়া গায়ে আজ লুৎফে খুদা হামচো আশেক হার জমা বিনম তোরা। আল্লাহ পাকের রহমত যার উপর থাকবে না, হাতে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে সাথে সাথে স্টক করি, গাড়ির চাপায় পড়ি, পানিতে ডুবি, আগুনে পড়ি, জাগাত মারা যাইব। কিন্তু এই বেয়াদব অনুমান করতে পারবে না কেন এটা হইল। আজ খোদা খাহিমে তৌফিকে আদব কিয়া, আজ খোদা খাহিমে তৌফিকে আদব, বেআদব মাহরুমে গশতাজ ফজল রব। কদিন যাতে বেয়াদবি করে, হ্যাঁ, এই বেয়াদব আল্লাহ পাকের রহমত থেকে, আল্লাহ পাকের ফজল ও করম থেকে মাহরুম হয়। কোন বেয়াদব? কোন? বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বেগুনের কাছে আজ দোয়ার ফাটতি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার মধ্যে কবর জগতের সর্দার কবর, এই কবরটা কার জানেননি? দো জাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পুরা পৃথিবীর সর্দার কবর। এই কবরটা জিয়ারত করার সৌভাগ্য যেন আল্লাহ পাক করেন, এই উদ্দেশ্যে রওনা হজ করার জন্য, উমরা করার জন্য। এক আর একটু হলো সমস্ত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্দার মসজিদ আল্লাহ পাকের ঘর খানায় কাবা। আল্লাহ পাক এই খানায় কাবা জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার তৌফিক দিতেছেন, এই জন্য আপনাদেরকে লই দুই চারটা কথা বলতেছি। স্বল্প সময় আবার অনেক সময়, একদিক দিয়ে বিবেচনা করলে কম সময় 15 দিন, আরেক দিক দিয়ে বিবেচনা করলে অনেক দিন 15 দিন। যেটাই ধরি, এই 15 দিন বিশেষ করে আপনারা হুজুরদের সাথে মাদ্রাসার কোনো কানুন খেলাফ হয় এমন আচরণ করিয়েন না, ঠিক আছে নি? যেইভাবে মাদ্রাসার শিক্ষা পরিচালক হাফেজ সাহেবেরা হুজুরেরা বলে, এইভাবে কদম রাখবেন। কদম রাখি রাখি ওস্তাদদের সাথে সম্পর্ক বাড়াইবেন। এই মনোযোগ আসেনি? ওস্তাদদের সাথে সম্পর্ক রাখলে লাভ কি?
আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, এখানে আল্লাহ পাক তালেবে ইলমদেরকে একটা জিনিসের দিকে ইশারা করছেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা মানে কিয়ামতের দিন। কোন দিন? কিয়ামতের দিন। মারউ মিন আখি, বাই বাইরে চিনত ন, ওয়া আবি, বাপের পরিচয় থাকতো ন, ওয়া উম্মি, মার পরিচয় থাকতো ন, ওয়া সাহিবাতিহি, বন্ধু বান্ধব পরিচয় দিত না। বাপেরে যদি জিজ্ঞাসা করে কিয়ামতের দিন, আমনে তো আর আব্বা আয় দোজকে যাইয়ের গই, আমনে তো বেহেশতে যান, আমার একটু আমনের লগে সুপারিশ করি লই যান না। আল্লাহ কইব, বাপে কইব, আরে দুনিয়াতে তো আমার ছেলে আসিল ঠিক, তবে তুই ন, আমি তোর পরিচয় দিতে রাজি নেই। পরিচয় দিছে নি? কথা ক, বাইয়েও পরিচয় দিত না। এরকম মায়া কি বলবো? যখন মারে বলবি মাতুন পৃথিবীতে দরদি কেউ আসেনি। হ্যাঁ, আমি কইছিলাম না ওই ওয়াজের মধ্যে, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, ও পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। শুনস না তোরা? 10 মাস 10 দিন গর্ভে রেখে মা জননী দেখাইছেন তোমায় আমায় এই ধরণী, ছোট্ট কালের কথা কি তোদের মনে পড়ে না? ও ছোট্ট কালের কথা কি তোদের মনে পড়ে না? তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মাতুন দামি দুনিয়াতে কেউ আসেনি। এই মা তো ওয়া উম্মিহি মানি উম্মুন মানি মাতা, এ মাও কেয়ামতের দিন ছেলের পরিচয় দিবে না। যখন ছেলে দোজগি হয়ে যাইব অথবা মা দোজগি হয়ে যাইব, মা ছেলে রেয়াই কইল পরিচয় দিত না, ছেলেও মার কি দিত না, পরিচয় দিত না, সবাই ইয়ানফসি ইয়ানফসি করব। আমার এক ওস্তাদ বলছেন, কেয়ামতের দিন ছাত্র শিক্ষকের যেই উনসিয়ত, ছাত্র শিক্ষকের যেই মোহাব্বত, ছাত্র শিক্ষকের যেই ভালোবাসা, ছাত্র শিক্ষকের যেই বন্ধন, এটা কেয়ামতের দিনও বিচ্ছিন্ন হবে না। কেয়ামতের দিনও কি হবে না? ওসামা যখন বেহেশতের দিকে রওনা দিব, ওই কি হুজুর, এটা কিশোরগঞ্জের হুজুর, কিশোরগঞ্জের হুজুর ধরা খাই গেল গোয়ারি হেতের কাছে, হেতে তো ছাত্র হন, হেতে বড্ড হয়ে গেছে, হাবের সাহেব মানুষ, হেতে ব্যস্তে আয় মতন সাহেব মানুষ গুনার কারণে দোজকের মুই যাইয়ের গইয়ারি। এবার তুই কেমন এরে বাজিরে হুন হুন, তোরে তো হওয়াইছিলাম তুই সেদিন, তুই তো আজ ছাত্র, হেতে এই কথা কইতো হইতো না সেদিন, আল্লাহ পাক এই কথা মনে আনাইতো না, দূর আমনে কি এর হুজুর, আমনেরে চিনি না, এটা কইতো না, বরঞ্চ হেডেও ঠ্যাং ধরে কইব হুজুর আল্লাহ গো আপনি একখানা খাবান, আমি আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করি, সুপারিশ করি, আপনারা কোনো বেহেশতে নেওয়া যায়নি। তাহলে ছাত্র শিক্ষকের সম্পর্ক কেয়ামতের দিন আসে না গেছে? এখন আমরা নাজম সাহেব হুজুর, জোবাই সাহেব বেহেশতে যার গই, হ্যাঁ সাইকাত ভাই, আরিফ ভাই, ওসামা ভাই মোবাইল টিপা টিপি করতে করতে ধরা খাই গেছে তো, এবার আস্তে আস্তে ছট করে যার গই কি কদিন দোজকের মুই। এবার হেগুনে কদিন হুজুর কি কর হুজুর, হ্যাঁ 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 হুজুর হুজুর কি হয়েছে কি হয়েছে হুজুর, আপনি তো আন্ডারে হওয়াইছিলেন, আমরা তো মানতাম হেললাম না, আপনার গো আর কি কথা কি বাচ্চা কাজ করছি, বিচার করছিলেন, সেদিনও মানে নিতে পারি না, বেয়াদফি করছি, আজ যা কেয়ামতের মাঠে তো ধরা খাই গেছি। কি কেয়ামতের মাঠে ধরা খাই গেছি, এখন কি করতে হইব? ক হুজুর একখানা আন্ডারে বাঁচান, আন্ডারে একটু কি করেন বাঁচান। তেবাতি জোবাই সাহেব হুজুর আল্লাহ পাকের সাথে যাই লাগাই দিব জেরা, তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। আল্লাহ গো আমি তো বেহেশতে যাই, আপনার কালাম, আপনার নবীর হাদিস, আপনার জান্নাত জাহান্নামের কথা এই ছেলেগুলোকে আমি শিখেছিলাম, এখন তো ছেলেগুলা অপরাধের কারণে ধরা পড়ে গেছে, জাহান্নামের দিকে চলে যার, আপনি একটু রহম করে মায়া করি এগুনেরা আমার সাথে জান্নাতে দেন। আল্লাহ কব দিতাম দিতাম, বাচ্চা যান আপনার সুপারিশ কবুল করলাম লই যান। তাহলে কেয়ামতের মাঠে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাপ ছেলের পরিচয় দিবে না, ছেলে মাতার পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, কিন্তু ছাত্র শিক্ষকের পরিচিতি কেয়ামতের ময়দানেও অক্ষুণ্ণ থাকবে, কখনো এটা ছিটবে না। তাহলে দুনিয়াতে ওস্তাদের সাথে কি বেয়াদফি করণ যাইব, না ওস্তাদের জুতা সিধা করে করে সম্পর্ক ধরে রাখতে হইব? হ্যাঁ, কেয়ামতের ময়দানে পরিচয় দিতে হইলে কেয়ামতের ময়দানে তাহলে ওস্তাদের সম্পর্ক রাখতে হইব, না ওস্তাদের কি দেন মনে কষ্ট দি সম্পর্ক নষ্ট করতে হইব? হ্যাঁ, কথা ক, মনে কষ্ট দিনে, মনে কষ্ট দিনে কেনে?
হুজুরের জুতা সিধা করি, হুজুর যদি মারে বিনা অন্যায়তে তারপরে এটা ন্যায়। হুজুর যদি বিনা অন্যায়তেও মারে তারপরেও কি বলে বিনা অন্যায়তে কিনলেই তোর বুঝে আইয়েন না হুজুরে কিনলে মারছে, কিন্তু আসলে তোর শাসন করার দরকার হয়েছে। ডাক্তারে কয় দেন আমনের আঙ্গুলিকের 3 কর হেলাই দিতে হইব। হাতে কয় দে ডাক্তার সাহেব আর তো খালি নুকিগের না ব্যথা লাগে, আপনি 3 কর কিনলে হেলাই দিবেন। ও ডাক্তারে কইতে হইব এই ব্যথা এটা 3 কর পর্যন্ত সাদাইছে, আজ যে যদি 3 কর ন কাটে আর 3 মাস হরে হাতের কোনো পর্যন্ত হেলাই দিতে হইব। এটা বুঝছে কনে ডাক্তারে? রুগী যদি কয় না আপনি এদূর কাটিয়েন না নুখেলান, তো ডাক্তার কইব নুখেলাইবার হরে কবজি হেলামু, কবজি হেলাইবার সময় কোনি হে আর ওরা হাত শেষ। কিনলেই ডাক্তারের লগে গ্যাদারিং করার কারণে। ওস্তাদজি যারা আছেন তারা যেটা বিচার করেন এটা এদের বিচার করার থার্মিটার মাফি, 2 বাড়ি 10 বাড়ি দিবার দরকার হইলে বাড়ি দে, না হইলে বকাঝকা করে শেষ করি দে, যেখানে বাড়ির দরকার সেখানে বাড়ি দে। আমনে আর আয় যদি কই আয় যে অপরাধ করছি আর তো মারিবার মতো অপরাধ হয় না, তো যদি এটার কারণে না মারে আজ যে আমনে বেয়াদব হইছেন, কাইলে আমনে নমরুদের তুন আরো বড় বেয়াদব হইবেন। হ্যাঁ, আর বেয়াদব হইলে হাতের রাস্তা কিয়া? শতান বেয়াদবি করার কারণে কি হইছে? হ্যাঁ, ইল্লে বলি আল্লাহ পাকের এক আরেফ বলেন, আজ খোদা খাহি মে তৌফিকে আদব, কিয়া আজ খোদা খাহি মে তৌফিকে আদব, বেআদব মাহরুমে গোশতাজ ফজল রব। কদিন যাতে বেয়াদবি করে, হ্যাঁ এই বেয়াদব আল্লাহ পাকের রহমত থেকে, আল্লাহ পাকের ফজল ও করম থেকে মাহরুম হয়। কোন বেয়াদব? কোন চোর আল্লাহ পাকের রহম থেকে মাহরুম হয় না, জেনাকার আল্লাহ পাকের রহমত থেকে মাহরুম হয় না, ঘুষখোর, মিথ্যুক, এইটা এইটা যত গুনাহ আছে এগুলার কারণে আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হয় না। কিন্তু বেয়াদব যারা ওস্তাদের সাথে বেয়াদবি করিবা, মাদ্রাসার সাথে বেয়াদবি করিবা, কিতাবের সাথে বেয়াদবি করিবা, হ্যাঁ মুরব্বীদের সাথে বেয়াদবি করিবা, তাহলে এরা আল্লাহ পাকের ফজল ও করম থেকে মাহরুম হয়। কি হয়? আহা, তাইলে ওস্তাদের সাথে বেয়াদবি করন যাইবনি, ওস্তাদের পকেটের টিয়া চুরি করি খা, সমস্যা নাই, এটার বিচার হইব, তারপরও আল্লাহ পাক রহম করব। ওস্তাদের লগে বেয়াদবি করবি, আল্লাহ পাকের রহম থেকে নৈরাশ হয়ে যাবি। আজ যাদের আল্লাহ পাকের রহম করম তো নৈরাশ হইব, হাতের কদম একটাও আর সামনে চলতো না, জাগাত হেতে স্টক করি মুহূর্তে মারা যাইব ওস্তাদের বদদোয়ায়, মাতা পিতার বদদোয়ায়। এই জন্য বেয়াদবি করা যাবে না, যাইব নে?
নিস্তিয়া গায়ে আজ লুৎফে খোদা, নিস্তিয়া গায়ে আজ লুৎফে খোদা, হামসো আশেক হার জমা বিনম তোরা। আল্লাহ পাকের রহমত যার উপর থাকবে না, হাতে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে, সাথে সাথে স্টক করি, গাড়ির চাপায় পড়ি, পানিতে ডুবি, আগুনে পড়ি, জাগাত মারা যাইব। কিন্তু এই বেয়াদব অনুমান করতে পারবে না কেন এটা হইল। তাহলে আজকের এক নম্বর কথা, কমস কম কোন ওস্তাদের সাথে, মা বাপের সাথে, বড়দের সাথে আমরা কি করব না? বেয়াদফি করব না। তাহলে আপনারা এটার উপরে একমত আছেন তো? আমি যে 15 দিনের জন্য ওমরা পালনে চলে যাইতেছি ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে সুন্দরভাবে সমস্ত হুকুম ও আহকামগুলা আমলগুলা করার জন্য আমাকে তৌফিক দান করেন, এটার জন্য আমি দোয়া চাই। আল্লাহ পাক যেন আমাকে কি দেন? দোয়া দেন, রহম করেন, দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার উপর রহম করেন, আমি যেন সবগুলা হুকুম আহকাম ইবাদত বন্দিগি সুন্দর মতে করি, নিজেও গুনাহ থেকে নিস্তার লাভ করতে পারি, আপনাদের জন্য যেন দোয়া করতে পারি। আল্লাহ পাক যেন আপনাদেরকেও কমস কম জীবনে এক দুইবার আল্লাহ পাকের ঘর, আল্লাহর নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। তো এক নম্বর কথা কি, ওস্তাদদের সাথে বেয়াদবি করিয়েন না। হুজুর তো নাই, আর গুণ কি আন্ডা হুজুর নে, এই মনোভাব আইয়ে নিরে, ওলা বেগুন তো নাই, হুজুর নাই, অন্য গুণ তো হুজুরে ন। এই মনোভাব যার অন্তরে ঢুকবো, হাতে মাদ্রাসার এখনো ছাত্র হইতে পারে না, হাতে এখনো তালেব এলেমের নামে লিস্টিতে নামও উঠাইতে পারে না। আরে বহুজুর, এটা হলো দ্বিতীয়তে। বহুজুর তো মাদ্রাসার কালেকশনে ব্যস্ত থাকে, মাদ্রাসার মেহমানদের সাথে ব্যস্ত থাকে, মাদ্রাসার কাজকর্মে ব্যস্ত থাকে। বহুজুর তো ঠিক মতো ঘন্টা করে না, ঘন্টা করে করে নাজেম সাহেব করে, অন্য শিক্ষকেরা করে, হাফেজ সাহেবেরা করে। এই জন্য মোহাব্বত করলে, হুকুম আহকাম মানলে, তাবেদারি করলে, অনুকরণ করলে ওই শিক্ষকগুলার করবেন, বহুজুরের ন, বহুজুরের ন। বহুজুরের হাইবেন কোনতুন, কোনটা হাইবেন? বহুজুর কতক্ষণ যাইব গো হেডে, কতক্ষণ যাইব গো হেডে, কতক্ষণ যাইব গো এমুই, কতক্ষণ যাইব গো হেমুই। এই জন্য একটা ছেলের সার্বক্ষণিক নৈতিক দায়িত্ব হইল নাজেম সাহেব তথা শিক্ষা সচিবের কদম বকদম তাকানো। কারণ প্রত্যেকটা নিয়ম কানুন প্রকাশ পায় মাদ্রাসায়, হুকুম চালু হয় নাজেম সাহেবের মাধ্যমে। এই জন্য নাজেম সাহেবকে দেখতে হবে, তার কথা শুনতে হবে, তার আচার ব্যবহার দেখতে হবে, তার প্রত্যেকটা কথা কদমে কদমে আমল করতে হবে।
হেফজখানার ছাত্র ভাইরা, নাজেম সাহেবের পাশাপাশি হেফজখানার হুজুর যারা আছে তাদেরকে ফলো করতে হবে, তাদেরকে দেখতে হবে, তাদেরকে কিভাবে মন খুশি করি। একদিন সবক এক পৃষ্ঠা দিলে দ্বিতীয় দিন দুই পৃষ্ঠা দেওয়া যায়। হুজুরের যে সমস্ত ফর্মুলা, যে সমস্ত নিয়ম নীতি পালন করি চলা যায়, এটার চেষ্টা করতে হবে। এই জন্য আমি তো উমরায় চলে যাবো, হ্যাঁ, 25 তারিখে আসমু, হয়তো আবার পরের মাসের 10 তারিখে বা 12 তারিখে। এই 10-15 দিন আপনারা এক নম্বর কাজ কোনো কি করতে পারবেন না, বেয়াদবি করতে পারবেন না। কি করতে পারবেন না? এই 15 দিন না শুধু, যতদিন যত মাদ্রাসায় পড়েন কখনো বেয়াদবি করিয়েন না। এই ওস্তাদিজ্ঞা যদি চোর হয় তুই ছাত্রকে চোর করতে পারবি নি? ওস্তাদিজ্ঞা যদি জেনা করে তুই কইতে পারবি নি জেনা করছি? এই জন্য রশিদিয়ার হযরত একদিন ইসলামী বয়ানে বলছে, তোমার বাপ যদি তিন দোয়ানে চুরি করি, চাইরগা মান্যুলার লগে জেনা করি, গুণবতী বাজারের চৌরাস্তায় সাব্যস্ত ওই চোর আর জানি হিসাবে বান্দি রাখে, তুমি ছেলে কি বলতে পারিবা না এটা আমার বাপ ন? এই ক হারবনি রে, হারবনি না হুজুর এটা জানা করছে, এটার বাপ ন, এটা কোথায় হারবনি? ইজ্ঞা দায় যদি কয় এরে এরে তোর বাপের চৌরাস্তায় বান্ধি রাখছে কিনলে, কয় তোর বাপে মাইনুলা হাজগার লগে জেনা করছে, অন তুই কি কবি নে না ইয়ার বাপ ন? অনেকে কয় না, অনেকে কয় নি ইয়ার বাপ ন। আচ্ছা জেতের বাপ নাই হাতে কি হালাল জাদা না হারাম জাদা? তোরা ক, জেতের বাপ নাই হাতে কি হালাল জাদা না হারাম জাদা? হারাম জাদা ওই দুনিয়াতে কেউ পরিচিত দিতে পারে? হারাম জাদার কোনো পরিচিতি আছে? তো জেতের বাপ নাই হাতে হারাম জাদা, যাদের বাপ থাকি অস্বীকার করে বাপের কুকর্মের কারণে হাতেও হারাম জাদা। আমরা কি হারামজাদা হইতাম চাই? এই জন্য বাপকে বাপ স্বীকার করতে হবে, বাপের অপরাধের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে হবে। আল্লাহর দরবারে কি করতে হবে? ইয়া আল্লাহ, আমার আব্বু শয়তানের দোকায়, নফসের দোকায় লোভে পড়ি জেনা করছেন, চুরি করছেন, ইয়া আল্লাহ আমার আব্বুরে মাফ করে দেন। এইটা হলো সুসন্তান। এটা কি সন্তান? সুসন্তান। আজ জিগায় আর ইয়ার বাপ ন, হেতে কুসন্তান, হেতে জারক সন্তান। ঠিক না বে ঠিক? এবার আইন ওস্তাদের ব্যাপারে রশিদিয়ার হজরতে নকল করছেন পাকিস্তানের হজরতের কথা। যদি ওস্তাদ কোন অন্যায় কাজে দেখতেছ যে ওস্তাদ একটা ছেলে একটার লগে অন্যায় করতে আছে, বলদগারি করতে আছে, ছেলে একটার লগে আকাম কুকাম করতে আছে, তারপরে তুই ছাত্র কিছু বলার নেই।
কিনলে তুই কইতে পারবি নি অন্ত হলো গেল আছে তুরু এটা কি ওস্তাদ, হে এই কাম করলো কেনে, কি রে হেরতে নফসানিয়ত নাই। অনেক সময় হয়ে যায় না ভুলেক্রমে শতান কান্দু উঠলে অনেক সময় হয়তো আয় কইতে পারুম না, আয় ফেরেস্তা, ফেরেস্তা কোনোদিন মানুষ হয়নি, ফেরেস্তা কোনোদিন মানুষ হয়নি, মানুষ হয়, মানুষের রূপ ফেরেস্তায় ধরে, তবে মানুষ কোনোদিন ফেরেস্তা হইতে পারে না। কিনলে কইতে পারবি নি? মানুষের থেকে যে নফসানিয়ত আছে, ফেরেশতার কাছে নফসানিয়ত নাই। ফেরেশতা মানুষের আকৃতি ধরতে পারে, নফসানিয়ত পায় না। মানুষ কিন্তু ফেরেশতার ওই এইটাও ধরতে পারে না, তবে আবার নফসানিয়ত দূরও করতে পারে না। এই জন্য মানুষ যত বড় ফিরিব তার থেকে গুনাহ হইতে পারে, জেনা হইতে পারে, চুরি হইতে পারে, জুলুম হইতে পারে। অন কে কলুয়ারি আন্ডা মতন সাহেব হুজুর 5 লাখ টাকার দরা খেয়ে গেছে চুরি, তো তোরা কইবি নি দূর দূর এটা আমরা হুজুর ন, এটা আমরা হুজুর ন, এটা কইতে পারবি নি? ওস্তাদ অস্বীকার করলে, বাপ অস্বীকার করলে যেরকম জারক সন্তান হয়, ওস্তাদ অস্বীকার করলে জারক ছাত্র হয়। আমাদের কাউমি লাইনে জারক ছাত্র, কারণ এটা হইলো এলেমটা হইলো তাসালসুলের মতো, হ্যাঁ, সিনা বসিনা, একজনের তুন একজন, একজনের তুন একজন। এই জন্য সনদ বর্ণনা করলে আমি হাকলে ইয়াও যদি সনদ বর্ণনা করি, আমার ওস্তাদ আনজর শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট ওস্তাদ, আমার দাদা ওস্তাদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তুন 15-20 জন টান দিলে স্বয়ং আমার ওস্তাদ আকায়ে নামদার তাজেদারে মদিনা শফিউল মুজনিমিন রহমতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা সিনা বসিনা, সনদ বাই সনদ। তুই যদি ওস্তাদ অস্বীকার করস, তোর মাঝখান দিয়ে যদি ওস্তাদ একটারে অস্বীকার করার কারণে গেট আউট হয়ে যায়, তোর সনদ আজীবন যদি রিফারিং করস, এটা সনদ হবে না, এটা ড্যাম কিয়া। এটা কি? এই জন্য হাদিসের জগতে যদি মাঝখান দিয়ে একটা রাবি ছুড়ি যায়, এই হাদিসের পাওয়ার কমে যায়। এই হাদিসের কি কমে যায়? এখন তোর ওস্তাদ গিয়া 10 জন ওস্তাদের তে ওস্তাদ গিয়া তো খারাপ হচ্ছে, তো তুই কইতে পারবি নি 9 জন আর ওস্তাদ ইয়ার ওস্তাদ ন, এই কথা বলন যাইব নি? তাহলে ওস্তাদের কোনদিন সামনে বেয়াদবি করবেন না। কথা কর, ওস্তাদ যেটা করব দেমাগে দরক আর না দরক, এটারে সুন্দর মধ্যে মাথা ফিতি নিতে হইব, কারণ তোর বুঝে ইয়ে ন, আসলে কিন্তু ওস্তাদ ভালো করছে, ঠিক আছে নি? আর একটা ওয়াদা দিতে পারবেন না আপনারা? ওসামা ভাই আছে, শেখাত ভাই আছে, আরিফ আছে, এগুন আছে। আমি যে 15 দিনের লাই চলে গেলে আপনারা কোনোদিন বহুজুর নাই কই মাদ্রাসা খুয়াইবেন নি? কথা কন, বহুজুর নাই, নাজেম সাহেব নাই, মুফতি সাহেব নাই, নোয়াখালী হুজুর নাই, হুজুরের নাম ভুলি যাই, হুজুর কিশোরগঞ্জের হুজুর নাই, হ্যাঁ হাফেজ সাহেব নাই, তিনজন হাফেজ সাহেব, এরা কি কোনজন নাই কইতে পারবেন নি? তো কিছু কিছু হোলা আছে আসলে এগুন বেয়াদব, এগুনে হুজুর হেফজখানার জনাল বাই না থাকলে কয় আর হুজুর নেই, কিরে আর বাকি দোনো কি গরু নি? হ্যাঁ, এটা চরম বেয়াদফি। এই জন্য যারা আছেন বাকি সমস্ত ছাত্রর কাছে পৌঁছাই দিবেন। নাজম শাহ হুজুরও শনিবারে হাজিরা রাখবার হরে সমস্ত ছাত্ররে বলে দিবেন, এই 15 দিনের মধ্যে জিগে খুয়াইব, মনে করবেন যে এই হোলা মাদ্রাসার ছাত্র এবার উপযুক্ত না। এই 15 দিন যেটা খুয়াইব আমি নাই, হাতে খুয়াইলো, হাতে মাদ্রাসার ছাত্র এবার উপযুক্ত ন। আমি আসলে সুন্দর মতো তো লাল কালি মারি দিব, আমি তো সহজে লাল কালি মারি না, এটা আমি মারি না কিনলেই আমাদের কাউমি লাইনে যদি কেউ লাল কালি খায়, বিদ্যা বয়স হইলেও হাতে হাগলই হতে হতে ঘুরতে হয়। এটা কাউমি মাদ্রাসার একটা নিজাম। এই জন্য আমি নাম কাটি না। আমি ফুলকাজির হজরতের দেখছি, ফুলকাজি আশরাফিয়া মাদ্রাসার মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখছি, যত বড় অন্যায় করব করক, বাইর করে দিব, মগর নাম কাটতো না, সিস্টেমে বাইর করে দিব, নাম কাটতো না। হুজুরে কয় দে আমাদের লাইনে জিগের নাম কাটা খায়, লাশ কাটালে এটা হাগল হয়ে যায়, তো ইগে ওলা কিল্লা হাগল হইতো, কোন সময় বুঝাইলে তো বুঝে যাবো, ইল্লে নাম কাটতো না, কি করতো না। এই জন্য আমি হুজুরের তুন দেখি নাম কাটি না। আর আমাদের ঘাটঘর মাদ্রাসার একটা নেজাম হইল, অন্যায় করছে সাথে সাথে নাম কাটো। দুই রকমের হুজুর হয়েছি, ঘাটঘরের হজরত, ফুলকাজির হজরত। তো ঘাটঘরের হজরতটা আমি এইটাও ভালো মানে নিতাম, হারি না কিনলেই মানে নিতাম গেলে অনেক হলার সমস্যা। আমি ফুলকাজির হজরতটা অনুকরণ করি যাতে করে একটা ছেলের নাম কাড়ি হাতে জীবনটা বরবাদ করি হাগল নবানে, বুঝাইছিনি? এই জন্য আজকে আপনাদের কাছে আমার আবদার হইল, এই 15 দিন কোনো বেয়াদফি, কোনো বদামলি, অনুপস্থিতি কিচ্ছু করিয়েন না। আল্লাহর ওয়াস্তে সুন্দর মতে এই 15 দিন হুজুরেরা যেমনে কয় চলবেন, এমন কোন কার্যক্রম করিয়েন না যেটার কারণে মাদ্রাসার বদনামি হয়, ওস্তাদের বদনামি হয়, ওলামায়ে দেওবন্দের বদনামি হয়। যেটাই ওলামায়ে দেওবন্দের বদনামীকরণ মানে স্বয়ং সাহাবায়ে কেরামের বদনামীকরণ, সাহাবায়ে কেরামের বদনামি হন মানে স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনামি হন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনামি হন মানে আল্লাহ পাকের গজব মিনিটের মধ্যে উপরে হরণ। এটা চাননি আপনারা? না চাইলে কথা মতো চলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে, আমাকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।